দয়াল রামচন্দ্র বলছে, সীতা, আর কি প্রমাণ করাতে পারবে যে আমার পিতা দশরথ এখানে এসেছিল? তোমার হাতের বালির পিণ্ড খেয়ে আমার পিতা দশরথ স্বর্গধামে যাত্রা করেছে। মা জানকী বলছে, তুমি ওই ব্রাহ্মণকে একবার জিজ্ঞাসা করে দেখো প্রভু, আমি ওই ব্রাহ্মণকেও সাক্ষী করে রেখেছি। দয়াল রামচন্দ্র ব্রাহ্মণের নিকট গিয়ে বলছে, ওরে ব্রাহ্মণ, সত্যি করে বল, আমার পিতা দশরথ এখানে এসেছিল, সীতার হাতের বালির পিণ্ড খেয়ে আমার পিতা দশরথ স্বর্গধামে যাত্রা করেছে? ব্রাহ্মণ মনে মনে চিন্তা করছে, এখানে তো আমার মিথ্যে কথা বলতেই হবে।
কথা বলতেই হবে।
বলতে হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
আমি যদি সত্যি কথা বলি তাহলে দয়াল রামচন্দ্র আর শ্রাদ্ধের কাজ করবে, আর যদি মিথ্যা কথা বলি পুনরায় শ্রাদ্ধের কাজ করবে।
হ্যাঁ, শ্রাদ্ধের কাজ তাহলে পুনরায় শ্রাদ্ধের কাজ হ্যাঁ, হ্যাঁ।
ওই সকল দ্রব্য এনেছে, ওই শ্রাদ্ধ শেষে ওই সকল দ্রব্য আমি পেয়ে যাব, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ব্রাহ্মণ বলছে, না তো প্রভু, আমি তোমার পিতা দশরথকে দেখিনি। মা জানকী বলছে, ওরে ব্রাহ্মণ, তুইও ব্রহ্মকে লঙ্ঘন করে প্রভুর নিকট মিথ্যা কথা বললি। ওরে ব্রাহ্মণ, তুই সোজা হয়ে দাঁড়া, আমি তোকে অভিসম্পাত করব। লক্ষ স্বর্ণ মুদ্রা যদি তোমার থাকে
আরে
দয়াল রামচন্দ্র বলছে, সীতা, যাদেরকে তুমি সাক্ষী করে রেখেছো তারা তো এক এক করে সবাই তোমার বিপক্ষে সাক্ষী দিল। বলো সীতা, আর কি প্রমাণ করাতে পারবে যে আমার পিতা দশরথ এখানে এসেছিল, সীতার হাতের বালির পিণ্ড খেয়ে আমার দশরথ স্বর্গধামে যাত্রা করেছে? মা জানকী বলছে, প্রভু, অনেক কষ্টই তো দিয়েছি প্রভু, তুমি আরেকটি বার কষ্ট করে ওই বট বৃক্ষকে তুমি জিজ্ঞাসা করে দেখো প্রভু, ওই বট বৃক্ষকেও আমি সাক্ষী করে রেখেছি। দয়াল রামচন্দ্র বট বৃক্ষটের নিকটে গিয়ে বলছে, ওরে বট বৃক্ষ, তুই সত্যি করে বল, আমার পিতা দশরথ এখানে এসেছিল, সীতার হাতের বালির পিণ্ড খেয়ে আমার পিতা দশরথ স্বর্গধামে যাত্রা করেছে?
বট বৃক্ষ নতমস্তকে দয়াল রামচন্দ্রকে প্রণাম জানিয়ে বলছে, প্রভু এই জগতে একটা নিয়ম আছে প্রভু। ও প্রভু, কিছু দিলে কিছু না দিলে কিছু পাওয়া যায় না প্রভু। আজ তুমি যদি সীতাকে বামে করে আমার সম্মুখে সেই যুগল রূপে দাঁড়াতে পারো, তাহলে আমি তোমার প্রশ্নের সদুত্তর দিতে পারি। এই কথা শুনিয়া সীতা তখন আনন্দিত
মনে
বলে সীতা তখন
মনে
মা জানকী আমার যখন গিয়ে রামের বামে দাঁড়িয়েছে, বট বৃক্ষ যুগল রূপ দর্শন করে দয়াল রামচন্দ্রকে বলছে, পতিত পাবন নামটি প্রভু তোমার সর্বলোকে।
ফল্গু
এই পতিতকে তোরা তাই তোমার
ফল্গু
আমি যদি মিথ্যা বলি একে হবে
আর ফল্গু
অন্তর্যামী নারায়ণ প্রভু ফাঁকি
ফল্গু
বট বৃক্ষ দয়াল রামচন্দ্রকে বলছে, প্রভু এই জগতের সকল কিছু তুমি জানো প্রভু, তোমার কি এটা জানতে বাকি আছে রাজা দশরথ এখানে এসেছিল কিনা, সীতার হাতের বালির পিণ্ড খেয়ে তোমার পিতা স্বর্গধামে যাত্রা করেছে কিনা? ও প্রভু, তুমি আমার মনোবাসনা পূর্ণ করেছো, তোমার সম্মুখে দাঁড়িয়ে সত্যি কথা তো আমার বলতেই হবে প্রভু। তোমার পিতা দশরথ এখানে এসেছিল, সীতার হাতের বালির পিণ্ড খেয়ে তোমার পিতা দশরথ স্বর্গধামে যাত্রা করেছে। দয়াল রামচন্দ্র বলছে, ওরে বটবৃক্ষ আয়, তুই আমার কাছে আয়। এই জগতে সততার জয় থাকবে চিরদিন, আর এই সততার জন্য তোকে আমি আশীর্বাদ করব। এই কথা শুনিয়া বলে তখন রাম রঘুবর,
নদী রে
আমার আশীর্বাদে হবে বৃক্ষ তোমার কাল যুগের।
নদী রে
মা জানকী বলছে, ওরে বটবৃক্ষ আয়, তুই আমার কাছে আয়, আমিও তোকে বরদান করব। এই কথা শুনিয়া বলে বলে তখন সীতা
ফাল্গুন নদী রে
শীতলে
ফাল্গুন নদী রে
ডালে ডালে হবে বৃক্ষ তোমার পল্লব বৃক্ষ।
ফাল্গুন নদী রে
কত সাধু মহাজন ও এসে প্রভু থাকবে।
ফাল্গুন নদী রে।
মা জানকী বট বৃক্ষকে বরদান করে যখন দয়াল রামচন্দ্রের সম্মুখে এসে নতমস্তকে দাঁড়িয়েছে, দয়াল রামচন্দ্র দুই হস্ত প্রসারিত করে মা জানকীকে বুকে তুলে তুলে নিয়েছে।
ওদিন যায় না কারো সমানে যায় না চিরদিন। দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন, ওদিন যায় না কারো সমানে যায় না চিরদিন। দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন, ওদিন যায় না কারো।
এমন মধুর নাম কণ্ঠে যে স্থানেতে
ওদিন যায় না কারো,
অযোধ্যার তুল্য
ওদিন যায় না কারো সমানে যায় না চিরদিন। দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন, ওদিন যায় না কারো।
এমন মধুর নাম কণ্ঠে
ওদিন যায় না কারো, ওদিন যায় না কারো সমানে যায় না চিরদিন। দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন, ওদিন যায় না কারো।
রাম নাম যে স্থানেতে না হয় কীর্তন,
ওদিন যায় না কারো,
শ্মশান সমসে স্থান লিখেছে
ওদিন যায় না কারো সমানে যায় না চিরদিন। দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন, ওদিন যায় না কারো।
রাম নাম যে স্থানেতে না হয় কীর্তন, শ্মশান সমসে স্থান লিখেছে মুনি।
ওদিন যায় না কারো সমানে যায় না চিরদিন। দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন, ওদিন যায় না কারো।
এই বাড়ির কর্তা বাবু
ওদিন যায় না কারো,
হচ্ছে আজ এই মধুর।
ওদিন যায় না কারো সমানে যায় না চিরদিন। দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন, ওদিন যায় না কারো। ওদিন যায় না কারো।
সমানে যায় না চিরদিন, দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন। যায় না কারো, যায় না কারো, যায় না কারো। দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন। যায় না কারো, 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 যায় না কারো। সমানে যায় না চিরদিন, দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন। যায় না কারো, যায় না কারো, যায় না কারো। সমানে যায় না চিরদিন, দিনের পরে রাত্র আসে, রাতের পরে দিন। যায় না কারো, যায় না কারো।